আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে এলাম পোল্যান্ড নিয়ে আরেকটি নতুন ভিডিওতে, সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসার যে আপডেটগুলো থাকছে সেটা হচ্ছে, প্রথমে থাকছে হচ্ছে বর্তমানে ভিসা রেশিও কেমন এবং দ্বিতীয়ত হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট যে জটিলতা ছিল বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা যারা চিন্তিত ছিলেন সেটা নিয়েও আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে। আর ইন্ডিয়া ভিসা নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অবশ্যই প্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখবেন। যাই হোক প্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানাবো বর্তমানে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার রেশিও কেমন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা জেনে অনেকেই খুশি হবেন যে দুই হাজার ছাব্বিশ সালে মোটামুটি দু একটা করে ভিসা পাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভিসা রেশিও অনেক খারাপ ছিল, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে মোটামুটি টুকটাক ভিসা পাচ্ছে। আমি আগামী ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। তো প্রিয় দর্শক, এই ছিল ভিসা রেশিও। এখন চলুন যে আপনাদের ওয়ার্ক পারমিটের যে অ্যাপয়েন্টমেন্ট। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পোল্যান্ড ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যেটা হচ্ছে ড্র ড্রয়ের মাধ্যমে বা ড্র সিস্টেমে আপনাদেরকে যে অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়। তো প্রিয় দর্শক, আসলে দুঃখজনক বিষয় এটাই হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম থেকে আগে এই অ্যাপয়েন্টমেন্টটা রিশিডিউল করা যেত, কিন্তু বর্তমানে এই অ্যাপয়েন্টমেন্টটা রিশিডিউল করা যাচ্ছে না। কেন কথাটা বলছি সেটা হচ্ছে, আপনারা অনেকে জানেন ইন্ডিয়ার ভিসার অনেক জটিলতা চলছে, যে আপনারা অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, কিন্তু ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন না। আবার অনেকে কি করছে যে আপনারা ইন্ডিয়ার ভিসা পেয়েছেন কিন্তু আপনাদের পোল্যান্ডের যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা আসলে মিস করছেন। যেমন আমি আপনাকে বলি, বিষয়টা দেখা যাচ্ছে আপনাদের আগামী দশ তারিখে আপনাদের পোল্যান্ড ভিএফএসের অ্যাপয়েন্টমেন্ট ডেট, কিন্তু আপনাদের ইন্ডিয়ার ভিসা পেতে পেতে বারো তারিখ হয়ে গেছে। কিন্তু এই বারো তারিখ হলেও কিন্তু দুই হাজার পঁচিশ সালে এটাকে রিশিডিউল করা যেত, কিন্তু এখন আর দুই হাজার ছাব্বিশ সালে এসে এটা রিশিডিউল করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনাদের চিন্তারও কোনো কারণ নাই। যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করতেছেন তারা নতুন করে আবার রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করলে দেখা যাচ্ছে এক থেকে দুই মাসের মধ্যে, সর্বোচ্চ তিন মাসের মধ্যে বর্তমানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট দিয়ে দিচ্ছে। তো সুতরাং আপনারা ইন্ডিয়ার ভিসাটা একটু সহজ করে যেভাবে ভালো হয়, যেভাবে করলে আপনারা খুব দ্রুত ইন্ডিয়ার ভিসাটা পাবেন, সেই চিন্তাভাবনাটা করেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট স্লট মিস করেছেন তারা আসলে নতুন করে আবার আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বা লটারি ড্রয়ের জন্য আপনারা আবার রেজিস্ট্রেশন করুন। দেখা যাবে আপনাদের দুই থেকে সর্বোচ্চ তিন মাস, মানে নব্বই দিনের ভিতরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা পোল্যান্ডের ফ্যামিলি ভিসা কিংবা ওয়ার্ক ভিসা, যে কোনো ভিসা আমাদের মাধ্যমে আপনারা ফাইল প্রসেসিং করতে পারেন। আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও ইন্ডিয়ার ভিসার প্রসেসিংও আমাদের মাধ্যমে করতে পারবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।